স্বাগত জানাই সবাইকে নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা। একদম সকালবেলা ছেলে মেয়ে সবাই এখন স্কুলে চলে গেছে, আর এখন কিন্তু প্রস্তুতি চলছে আমার আর তুহিনের দুজনের মর্নিং ওয়াকে বের হওয়ার। তাহলে চলুন একটু ঘুরে আসি বাইরের থেকে, আর তার সঙ্গে আপনাদেরকে আমাদের নেবারহুডটাও আজকে একটু ঘুরে দেখাবো।
চলো যাওয়া যাক, গিয়ে আবার রাস্তায় কথা হচ্ছে।
চলো চলো।
বলছি তো আমাদের হচ্ছে এটা প্রত্যেক দিনের মর্নিং ওয়াকের রুট। মানে এত ভালো লাগে এই জায়গাটা। আচ্ছা তুহিন, তোকে যদি ধর বাই চান্স, আমি বলছি হতেই পারে আমাদের কোনোদিনও ফেরত যেতে হলো এখান থেকে, হতেই পারে, তো আমেরিকার কোন কোন জিনিসগুলো মানে তুই খুব মিস করবি ওখানে যাওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ হুম, যেতে হতে পারে। হ্যাঁ হ্যাঁ। তা আমি অনেক কিছু মিস করবো, সেটা আমার মনে হয় আমি সব থেকে বেশি বেশি মিস করবো সেটা হচ্ছে ওয়াকিং, বা মেনলি মর্নিং ওয়াকটা, ঠিক আছে? কারণ মর্নিং ওয়াকটা একটা এমন জিনিস যেটা এখন মনে হয় যে মর্নিং ওয়াক না করলে জীবনে দিনে একটা কিছু বাকি থেকে গেছে, দিনটা স্টার্টই হয় না।
হুম,
আর কেন ভালো লাগে মর্নিং ওয়াক করতে বলতো? এই জন্য যে রাস্তাঘাট যে
এই রাস্তাঘাট এত সুন্দর, মানে রাস্তাঘাটটা, এই রাস্তাটা আছে বলেই আমরা হয়তো মর্নিং ওয়াক করতে পারছি। যদি এই ওয়াকওয়েটা না থাকতো, আমাদের যদি ওই রাস্তাটা দিয়ে যেতে হতো, আমরা মনে হয় না করতে পারতাম, তাই না?
এত সুন্দর জায়গার মধ্যে আমরা হাঁটছি, একটা এত ভালো ভিউ, এখানে একটা ছোট্ট লেকের মতো ভিউ আছে। তো এটা কোথায় কোথায় সোসাইটির মধ্যে। তাহলে প্রত্যেক দিন সকালে তুই একটা এত সুন্দর ভিউ দেখার পরে যদি ওয়াক করে মানে বাড়িতে ফিরিস, তোর ওয়াক করার যে যে এনথুজিয়াম, যে পাওয়ার, যে ইন্সপিরেশনটা, আমি বলছি তো মানে মর্নিং ওয়াকটা করলে মনে হয় যেন আমাদের কাজ করার ক্ষমতা অনেক বেড়ে গেল।
ইন্সপিরেশনটাই আমাদের আলাদা।
তা আমার বক্তব্য হলো যে তুই তুই কোনটা মিস করবি এখান থেকে চলে গেলে?
আমার তো যেটা সত্যি মর্নিং ওয়াকটা তো অবশ্যই নাম্বার ওয়ানেই থাকবে।
হ্যাঁ
আর যেটা আমি মিস করবো সেটা হচ্ছে এখানকার কিন্তু বাথরুম। বাথরুম মানে আমার বাড়ির বাথরুম নয় অবশ্যই, মানে এটা আমার কাছে এতটাই একটা রিলিফ, যখনই কোথাও আমরা বাইরে বেরোই, সেটা কাছাকাছি ডিস্টেন্স হোক বা কোথাও দূরে আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু এই যে একটা মেন্টাল রিলিফ যে আমার যদি কোনো এমার্জেন্সি হয়, মানে আমাকে যদি এমার্জেন্সি বাথরুমে যেতে হয়, তাহলে আমি জানি যে কোথায় গেলে আমি সেই বাথরুমটা ইউজ করতে পারব। এখানে খাবারের দোকান থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে যে কোনো দোকান, জামা কাপড় হোক বা কিছু, এমনকি আমরা যখন বাইরে কোথাও যাই সেখানেও যে নির্দিষ্ট মাইল অন্তর অন্তর যে রেস্টরুমগুলো থাকে সেগুলোতে কিন্তু মানে বাথরুম ফেসিলিটিস এতটাই ভালো, মানে শুধু যে বাথরুম আছে সেটাই নয়, বাথরুম থাকাটা শুধু মানে যথেষ্ট নয়, বাথরুম থাকার সাথে সাথেও এতটাই সেগুলো নিট অ্যান্ড ক্লিন, এতটাই হাইজিনিকলি সেগুলো ওয়েল মেনটেন থাকে যে ওগুলো ইউজ করার জন্য কিন্তু দ্বিতীয়বার ভাবতে হয় না। মানে এটা আমার ভীষণ রিলিফ। চলো এই বেঞ্চটা থেকে একটু বসি।
চল বসা যাক।
যেটা হান্ড্রেড পার্সেন্ট মিস করবো এর পরে, মানে নেক্সট অফ the walking এর পরে যেটা মিস করবো সেটা হচ্ছে যে আমার ড্রাইভিং ব্যাপারটা। আমি ছোটোবেলায় যখন হিন্দি মুভিগুলো দেখতাম, লং ড্রাইভিংয়ে যাচ্ছে, আমি এখানে কিন্তু ড্রাইভিংটা খুব এনজয় করি। এনজয় এই জন্য করি যে ড্রাইভিংটা খুব সেফটি। আমি যখন ড্রাইভ করি আমার মাথায় হেডেক থাকে না যে কে আমাকে লেফট থেকে ক্রস করবে, কে আমাকে রাইট থেকে ক্রস করবে। আমি জানি একটা লেনে আমি আছি, এই লেনের স্পিড হচ্ছে ধর একশো দশ একশো কুড়ি কিলোমিটার। আমি যদি আমার স্পিডে থাকি তা no reason for no worry about. আর আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার সামনে যদি কারো কোনো প্রবলেম হয় বা আমার যদি কোনো প্রবলেম হয়, এবার আমি যদি এটাকে মানে প্রবলেমটাকে এক্সপ্রেস করতে পারি যে আমার গাড়িতে প্রবলেম আছে, আমি স্লো যাচ্ছি, তাহলে আমাকে কিন্তু পিছন থেকে হর্ন দেবে না যে না হর্ন দিলাম আগে যাও তাড়াতাড়ি যাও এই যাও। এই যে ব্যাপারটা না, এটা অনেক সেফটি যারা নতুন ড্রাইভার তাদের জন্য, যারা ড্রাইভিং করেছে এবং যারা বয়স্ক ড্রাইভার, যারা ধর সত্তর পঁচাত্তর এখানে ড্রাইভিং করে, ওরা কিন্তু পিসফুল ড্রাইভিংটা করে। আমি রিয়েলি এনজয় করি ড্রাইভিংটা। আর আরেকটা কারণে এনজয় করি, সেটা হচ্ছে যে the quality of road. ঠিক আছে, আমি আমি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমি এখানে এতদিন থাকার পরে ধর আট বছর হয়ে গেল, আমি দেখার পর দেখেছি আমি একটা রোড দেখিনি যেখানে একটা পটহোল আছে।
হ্যাঁ, এটা খুব মিস করবো সত্যিই তাই। হুম
রোডগুলো এতটাই স্মুথ, মনে হয় যে মানে কি না আজ বানিয়ে গেছে, আমি ড্রাইভিং করছি আজকে।
হুম
সো এই যে এই যে পিস অফ মাইন্ড, বাচ্চারা খাচ্ছে, কোনো মুভমেন্ট হচ্ছে না, রিয়েলি I love that. তো আমি এটা মিস করবো।
সেই জন্যই এই যে আমরা এত লং ড্রাইভে যাই, মোটামুটি কত মাইল যাই মোটামুটি এক একটা আমরা,
আমরা তো কিলোমিটার ধর, আমি কিলোমিটারে বলছি, আমরা কিলোমিটারে মোটামুটি ধর অ্যারাউন্ড ধর আটশো কিলোমিটার নশো কিলোমিটার ড্রাইভ করি ওয়ান শট, মানে একদিনে ড্রাইভ করি।
হুম হুম
আমার মনে হয় না আমি নশো কিলোমিটার ড্রাইভ করলাম, মানে স্মুথ।
হ্যাঁ, কত ঘন্টা লাগে আমাদের সেটা?
নশো কিলোমিটার ড্রাইভ করতে আমাদের আমরা অ্যাভারেজ পাঁচ সাড়ে পাঁচ ঘন্টায় চলে যায়,
মানে এই যে এতটা ডিস্টেন্স একদিনে কভার করা, হ্যাঁ, সেটা একমাত্রই পসিবল হয় এখানকার রাস্তাঘাটের জন্য।
ছ ঘন্টা ম্যাক্সিমাম, সিক্স আওয়ার্স হ্যাঁ
আর রাস্তাঘাট তো স্মুথ, ও ড্রাইভ করছে সেটা ওর ব্যাপার, আমি ড্রাইভ করে না বুঝতে পারি না। কিন্তু ওই যে যেটা বললাম যে আপনি দেখছেন যে রাস্তার নির্দিষ্ট মাইল অন্তর অন্তর রেস্টরুম রয়েছে, খাবার ব্যবস্থা রয়েছে, রেস্ট এরিয়া রয়েছে, তো এরকম একটা যদি সুবিধা থাকে তাহলে সেখানে আটশো নশো কিলোমিটার কোনো ব্যাপারই নয় একদিনে ড্রাইভ করাটা।
কিলোমিটার
আরে ধর না, আহো, তাই না, এগুলো তো উইডই বটে, <laughs> এগুলো তো উইডই, তাই না?
বটে বটে বটে। ওইটা রেডগুলো রেডগুলো আছে ভিতরে বড় রেড।
চুই চুই
আমাদের বাড়িতে সুন্দর আওয়াজটা হয়, হ্যাঁ?
এখানে আরেকটা বসার জায়গা।
আর এই হচ্ছে প্লেগ্রাউন্ড, যেটা প্রত্যেকটা কমিউনিটিতেই একটা করে থাকবেই থাকবে।
এখন প্লেগ্রাউন্ডে কেউ নেই কেন?
এই সকালবেলা বাচ্চারা স্কুলে যাবে না প্লেগ্রাউন্ডে খেলবে? হয়েছে
কত সেফটি ব্যাপারটা দেখ, এই যে যাতে না লাগে বাচ্চাদের, এখানে ধরে ধরে প্লাস হ্যান্ডেল দিয়েছে সুন্দর করে, হ্যাঁ বাউন্সটা করাবার জন্য।
ও বাউন্সটা করানোর জন্য, বাউন্সটা করানোর জন্য
আবার দেখ এই জায়গাটাকে যেটা বলে, আমরা বলি এটা আবার কি হঠাৎ কি লাভ এটা, এটাকে দেখি এটাকে দেখি বাচ্চাদের ব্যালেন্স, মানে বাচ্চারা খুব মজা পায় ব্যালেন্স করে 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 যেতে,
ব্যালেন্স শেখায় বাচ্চাদের। হ্যাঁ, কিছুই না, দেখ সিম্পল তিনটে কাঠের লগ, কিন্তু এটাতেই বাচ্চারা এত মজা করে।
কিন্তু এতটাই বাচ্চারা মজা পায় না।
এইরকম একটা প্লেগ্রাউন্ডে যদি রিনি আর রনকে নিয়ে আসা যায় না, ওদের কিন্তু দুটো ঘন্টা থেকে তিনটে ঘন্টা নিমেষে ওদের পেরিয়ে যাবে, ওরা ক্লান্ত হয় না। আর এটা এতটাই বড় একটা রিলিফ যে কোথাও যাওয়ার নেই, উইকেন্ডে কোথাও যাওয়ার নেই, কিছু করার নেই, তখন কিন্তু এরকম একটা প্লেগ্রাউন্ড, কমিউনিটি প্লেগ্রাউন্ডে নিয়ে এলে বাচ্চাদেরকে অন্তত অ্যাটলিস্ট বোর হতে হয় না। আর বাচ্চারা বোর না হলে আমরাও বোর হই না।
আর বড়দের জন্য কি আছে প্লেগ্রাউন্ডে?
আজকে সারাটা দিন এটাই চলবে। আর ব্যাকগ্রাউন্ডে যে পুরো নয়েজটা শুনতে পাচ্ছেন, আজকে কিন্তু এখানে চলছে ঘাস কাটা, ফ্রাইডে এখানে ঘাস কাটা। সে বাবা, ও আবার আমাদের পিছু করতে করতে এখানেই আসছে। ভাবে এবার ওই যে এইদিকেই আসছে।
এইদিকে ঘাস কাটা হবে।
চপালা।
অনিন্দিতা, এছাড়া তো এখানে আর কি মিস করবি?
আমি এখানকার মানে এই রান্না করার যে ইজিনেস সেটাকে খুব মিস করব।
ও বাবা, রান্না করা, এখানে তো এসে সবাই শেফ। হ্যাঁ
আমিও হয়ে গেছি শেফ। মানে যদি বিরিয়ানি বানাতে পারছি তার মানে আমি শেফ হয়ে গেছি।
না না, এখানে তো এখানে তুই হঠাৎ করে মানে খুব বেশি রান্না করা শিখে গেলি না তুই জানতিস সত্যি করে?
না, প্রথম কথা মানুষের কাছে যখন সময় থাকে মানুষ সেটাকে চেষ্টা করে ইউটিলাইজ করার। তো আমার কাছেও সেটাই ছিল, যেহেতু চাকরি বাকরি এখানে নেই তেমন, তো প্রচুর সময় ছিল ওইগুলো রান্নাবান্নার রেসিপি নিয়ে বা যে কোনো জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করার। আর এক্সপেরিমেন্ট করবোই না বা কেন, দোকানে গেলে এত ভ্যারাইটির জিনিসপত্র রয়েছে, মানে দুধ তারই টাইপ পাঁচ ছ রকম, ক্রিম তার টাইপ সাত আট রকম, ডিম এত রকম, মাছ মাংস, এমনকি যে কোনো মশলাপাতি। মানে আগে তো শুধু ইন্ডিয়া বেসড মশলাপাতি ইউজ করতাম, এখন এখানে যেহেতু বাংলাদেশ পাকিস্তান থেকেও মশলাপাতি আসছে, শান হচ্ছে আমার এখানকার ফেভারিট ব্র্যান্ড। তো এই যে এত টাইপের মশলা এখানে রয়েছে, সেগুলোকে ইউজ করা, ইউজ করতে করতে মনে হচ্ছে একসময় অনেক রকমের রান্না শিখে গেছি। মানে এতটাই ইজি এখানে যে কোনো জিনিস বানানো। বললাম তো বিরিয়ানি তো এখন মানে আমাদের এমন হয়েছে মানে এভরি অল্টারনেট ডেতে বিরিয়ানি হয়, এরকম একটা অবস্থা।
এভরি অল্টারনেটে আমি বোর হয়ে গেছি খেয়ে খেয়ে,
ঠিক আছে, এরপর নেক্সট করলে তুহিনকার দেবো না সেদিনকে।
আমি খাবো না।
হ্যাঁ।
আর শুধু বিরিয়ানি কেন, যে কোনো জিনিস, মানে বেকিং বলুন, বেকিংয়ের এত অপশান এখানে রয়েছে। শুধুমাত্র যে ইনগ্রিডিয়েন্টস সেটাই নয়, যে টুলসগুলো, মানে বেকিংয়ের জন্য যে যে টুলসগুলো দরকার হয় আর কি, এত ইজিলি এখানে অ্যাভেলেবেল, এত ইজিলি পাওয়া যায়। যে কোনো ফুড কালার থেকে শুরু করে এসেন্স, মানে যেগুলো হয়তো ইন্ডিয়াতে আমি কোনোদিনও নামও শুনিনি, কিন্তু এখানে এসে সেগুলো চোখের সামনে দেখতে পেরে ওই রান্না করার লোভটা কিন্তু সামলাতে পারি।
তুই রান্না করাটা মিস করবি, আমি খাবারটা মিস করবো, কিন্তু একটা বেনিফিটও হবে, আমি একটু কম মোটা হবো।
হ্যাঁ। ও আচ্ছা, তুই এখন মোটা, সেই জন্যই তো প্রত্যেকদিন হাঁটতে নিয়ে বেরোচ্ছিস যাতে মোটাটা না থাকিস।
<laughs> অনেক হুম,
আর কি আছে তুই না আর কিছু মিস করবি তুই?
আমি অনেক কিছু মিস করবো আরও। আমি যেটা মিস করবো <chuckles> সেটা হচ্ছে যে যেটা আমি বাইরে বেশিটা টাইম তোর থেকে থাকি বা যাই আসা যাওয়া করি, আমি যেটা দেখেছি এখানে, আমার যেটা পিস অফ মাইন্ড, যেটা আমি অলওয়েজ বলি যে কিছু থাকুক বা না থাকুক পিস অফ মাইন্ডটা খুব দরকার।
আরও? আচ্ছা,
এখানকার যে কপস বা পুলিশ, রাস্তায় আমি এখনও পর্যন্ত দেখিনি কোনো পুলিশ কাউকে ডিস্টার্ব করছে। মানুষকে ডিস্টার্ব তো দূরের কথা, আমি যদি রাস্তায় দেখি কোনো জায়গায় অন্ধকার, কোনো প্রবলেম হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো পুলিশ দাঁড়িয়ে আছে, আমি রিয়েলি ফিল সো safety.
মানে আমরা সত্যি আমরা পুলিশ দেখে আমরা এখানে রিলিফড ফিল করি।
প্রচণ্ড
আর এর স্পেশালি আমি বলবো এদের বিহেভিয়ার, মানে ও তো জানে যে আমি পুলিশ, আমি একটা স্পেশাল পাওয়ার হোল্ড করি, কিন্তু এদের বিহেভিয়ার সামনে এসে যে ইয়েস স্যার, ইয়েস ম্যাডাম, এই যে যে জেস্চারগুলো, এই যে মানে আমাকে কোনোরকমভাবে ফিল হতেই দিচ্ছে না যে মানে আমি খুব সাধারণ একটা মানুষ আর ও বিশাল একজন পাওয়ার হোল্ডার পুলিশ, মানে খুব নর্মালভাবে কথা।
করবো।
আর শুধু পুলিশ কেন, এখানকার তো প্রত্যেক মানুষের মধ্যে এই যে জেস্চারটা, এটা কিন্তু সত্যি খুব মিস করবো।
কারেক্ট।
মানে এখানে রাস্তাঘাটে যখনই আমরা হাঁটি বা কোথাও যাই, একজন আননোন পার্সন, সে হয়তো আমাকে কোনোভাবেই চেনে না, কিন্তু অ্যাটলিস্ট এই যে একটা হাসি বিনিময় করা বা hi hello how are you, have a good day, এই জিনিসগুলো, মানে এই বিহেভিয়ারটা কোথাও কোনো দেশ মনে হয় ম্যাচ করাতে পারবে না আমেরিকার মানুষদের সঙ্গে। হয়তো ভেতরে তাদের অনেক কিছু থাকতে পারে, কিন্তু বাইরে এই সুন্দর বিহেভিয়ারটা মানে মন জয় করে নেয় যাকে বলে।
হ্যাঁ,
আমার তো এটা বিশাল, মানে আমি খুব খুব ভালোবাসি, মানে আমার খুব ভালো লেগেছে এই ব্যাপারটা এখানে আসার পর। আমি নিজেও হয়তো সেটা আমরা আমরা অ্যাডপ্ট করে নিয়েছি ব্যাপারটা, এমনকি আমাদের বাচ্চারাও এই কার্টসি বোধটা এটা এদের মধ্যে ভীষণ, যেটা কিন্তু যাই হোক আমরা ক্যারি ফরওয়ার্ড করব, আমরা ক্যারি ফরওয়ার্ড করবো, হয়তো অন্য কোথাও যেতে হলেও আমাদের মধ্যে এই জিনিসটা থাকবে।
আর ক্যারি করবো। মানে যেটাই ওটা এক্স্যাক্টলি এটা হচ্ছে যে যে কিছু তুমি একটা আননোন জায়গায় আছো, তুমি কাউকে চেনো না, একটা দোকানে কিছু নিচ্ছ বা তুমি দোকানে ঢুকছো, তোমার জন্য দরজাটা ধরে দরজাটা ধরে দাঁড়িয়ে থাকবে সামনের লোকজন, তোমার মুখের উপর বন্ধ করে দেবে না, বা এর থেকে আমরাও শিখি, আমরাও এটা করা শুরু করি, তাই না?
হুম হুম প্রথম প্রথম যখন এসেছিলাম ব্যাপারগুলোকে একটু অন্যরকম লাগতো যে কেন লোকটা আমাকে আমার সাথে কথা বলতে চাইছে বা কিছু, যেটা হয় মেন্টালিটি আমাদের ওরকমই ন্যারো থাকে প্রথমে যখন আমরা আসি। কিন্তু এখানে আসার পর দেখি যে এটাই হচ্ছে এখানকার প্রথা। হয়তো কেউ কাউকে চিনে না, কিন্তু দুজন দুজনকে একটা গুড ডে বা গুড মর্নিং উইশ করতে কিন্তু এখানে কেউ কোনো কিছু মনে করে না। মানে ভীষণ ভীষণ মানে খুব একটা ফ্রেন্ডলি একটা অ্যাটিটিউড। এটা যে কাউকে মানে সেই মোমেন্টে ফিল করাবে যে না, মানে we are in safe neighbourhood or we are in safe place, যেখানে মানুষজন আছে তোমার সঙ্গে ভালো বিহেভ করছে। হ্যাঁ, এবার ব্যতিক্রম সব জায়গাতেই রয়েছে, কিছু রুড মানুষ সব জায়গাতেই থাকে, কিন্তু সেটা আমি বলবো এখানে একশোটা মানুষের মধ্যে হয়তো একটা কি দুটো মানুষ, বাদ বাকি নাইনটি এইট কিন্তু মানে একদম ফ্রেন্ডলি বিহেভিয়ারই করে এখানে।
ভালো মন্দ মিশিয়েই কিন্তু যে কোনো দেশ, তবুও শত মন্দের মাঝেও সেই ভালো লাগাগুলোই দেখবেন মন জুড়ে থেকে যায়, যেগুলো আমরা প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতি পদে পদে উপলব্ধি করি। ভালোকে ভালো বলার মধ্যে কোনো কুণ্ঠাবোধ থাকা উচিত নয়, তাই না? সে স্বদেশি হোক বা পরদেশ। আজকের মতন তাহলে আমেরিকার গল্প এখানেই শেষ করলাম। কেমন লাগলো গোটা আড্ডাটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে কোনোভাবে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।